হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপে আমি আরেক দাদা ভাইকে আজকে পেয়েছি এই দুন গাড়িতে, দেহরাদুন গাড়িতে। ইনি দেখছি আমাদের পিএনআর গ্রুপেরই। তা আসুন ওনার সঙ্গে একটু আলাপ করি। উনি কাজ করছিলেন, কাজের মাঝখানে ওনাকে একটু ডিস্টার্ব করলাম। আচ্ছা দাদা, আপনার নাম কি?
সোমনাথ মাহাতো।
সোমনাথ মাহাতো। কোথা দিয়ে আসছেন?
আমি পিড়াঘাটা থেকে আসছি, শালবনী, পশ্চিম মেদিনীপুর।
শালবনী, পশ্চিম মেদিনীপুর। ওকে, পিএনআর গ্রুপে তো?
হ্যাঁ, পিএনআর গ্রুপ থেকে।
তো পিএনআর গ্রুপে আপনি A C coach attendant bedroll staff, কেমন লাগছে কাজ করে?
হ্যাঁ, ভালো।
তো আপনাদের কাজের একটু কি করতে হয় না করতে হয় একটু আমাকে দেখাবেন?
আমাদের এই কম্বল বালিশ ডিস্ট্রিবিউট করতে হয়।
হ্যাঁ, এগুলো ডিস্ট্রিবিউট করতে হয়, মানে করে দিয়েছেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে দাদা ভাই দিয়ে দিয়েছে। তারপরে আমি এলাম, যেহেতু একটু দেরি হয়ে গেছে, দিয়ে দিয়েছেন। তাও ওনার সঙ্গে একটু আমি আলাপ পরিচয় করে নিই। তো কাজ করে কেমন লাগছে দাদা? আচ্ছা, এখানে বলে খুব খাটনির কাজ, খাটনির কাজ কি?
না
আপনি বলুন এমনি, ইয়ার কি না, সিরিয়াস বলুন।
না না না, সেরকম কোনো খাট খাটুনির কাজ নেই, শুধু ওই একটু ওই মানে বেড বেড রোল।
তো আপনি জামার উপরে গেঞ্জি পরেছেন, এসিতে খুব ঠান্ডা লাগছে, এসি চলছে তাই জন্য না?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে ফ্রেন্ডস, এইটুকুই আমাদের এই শর্ট ভিডিও এখানেই শেষ করছি। আপনারা এই দেখতেই পাচ্ছেন এসি বগি, এসি বগিতে দাদা কাজ করছিল, তার মাঝখানে ভিডিও নিলাম। পুরো ঠান্ডা চিল হয়ে গেছে। ঠিক আছে, এই বলে শেষ করলাম। ওকে ফ্রেন্ডস, ওকে দাদা, ঠিক আছে, বাই।